জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি shanidev এবং rahuকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং টোটকা এবং বাস্তু tips নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আমরা এইরকম ধরনের ভিডিও পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষও কিন্তু হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। তো ১৮ মাস ধরে দুই বন্ধু shanidev এবং rahuর শুভ দৃষ্টি ৩ রাশিতে পড়তে চলেছে, পাবেন কিন্তু ভাগ্যের সঙ্গ। তো জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে শনি এবং rahuকে নিষ্ঠুর গ্রহ কিন্তু বলে বিবেচনা করা হয়ে থাকে। তো শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করতে চলেছেন rahu. আগামী ১৮ মাস এই নক্ষত্রেই কিন্তু থাকতে চলেছেন rahu. তো rahuর নক্ষত্র পরিবর্তনের কারণে ৩ রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু ইতিবাচক ফল পেতে চলেছেন তিনটি রাশি জাতক জাতিকারা। তো সেটি নিয়েই কিন্তু আজকের বিস্তারিত। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের রাশি কিন্তু পরিবর্তন করে থাকেন। তো গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের পরিবর্তন ১২টি রাশিকেই কিন্তু প্রভাবিত করে থাকে। জ্যোতিষশাস্ত্রে বলেছেন শনি এবং rahuকে নিষ্ঠুর গ্রহ বলা হয়ে থাকে। জেনে নিন এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে rahuর প্রবেশের সঙ্গে সঙ্গে কাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং কারা অত্যন্ত শুভ ফল পেতে চলেছে। তো চলুন আজকের বিস্তারিতটা একবার জেনে নিই এবং তার সাথে সাথে কোন রাশিগুলি আছে সেগুলিও কিন্তু জানবো, আপনিও আছেন কিনা সেটিও জেনে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই আছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে rahuর বর্তমানে মকর রাশির তৃতীয় ঘরে কিন্তু প্রবেশ করতে চলেছেন এবং ধন এবং ধনের ঘরে, ধন সম্পত্তির ঘরে কিন্তু shanidev রয়েছেন এই মুহূর্তে। এবং শনি এবং rahuর এই মিলন আপনার জন্য শুভ হতে চলেছে অত্যন্ত পরিমাণে। তার সাথে সাথে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়তে থাকবে। আপনি এই সময়ের মধ্যে যে কোনো ক্ষেত্রে সময়ে সময়ে হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন।
ভাই বোনের সহযোগিতাও কিন্তু পাবেন এবং চাকরিজীবীরা পদোন্নতিও পেতে পারেন এবং পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাড়বে কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে ধন সম্পদ। এবং তার সাথে সাথে আপনাদের পারিবারিক সম্পর্ক এবং আপনাদের যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা থাকে সেগুলোও কিন্তু ডাবল মুনাফায় রিটার্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এই মুহূর্তে লটারি ফাটকায়ও কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, হঠাৎ প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি দ্বিতীয় রাশিটি। দ্বিতীয় রাশিটি রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে shanidev আপনার কর্মগৃহে গমন করছেন এবং বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টা খুব ভালো বলে মনে করা হচ্ছে এবং খুব ভালো যাবে। চাকরিজীবীদের জন্য সময়টা অত্যন্ত ভালো এবং ব্যবসায়ীদের জন্য লাভবান হতে চলেছে এবং লাভবান হতে পারে। কিছু লোকের জন্য চাকরির পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসায়ীরা ব্যবসা বাড়াতে পারে এবং আর্থিক সুবিধাও কিন্তু পেতে পারে এই সময়টির মধ্যে আপনারা এই যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু দুর্দান্ত সুযোগও পেতে পারেন। নতুন নতুন জায়গা থেকে কিন্তু আপনাদের চাকরির সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু অনেক জায়গা থেকে ভালো ভালো অফার আসার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, তার সাথে সাথে কিন্তু আপনাদের যেই বৃষ রাশি জাতক জাতিকারা আছে তাদের যাদের শিক্ষাগত শিক্ষা কেন্দ্রের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু অত্যন্ত ভালো ভালো জায়গা থেকে যে কোনো ইনস্টিটিউট থেকে আপনাদের সুযোগ আসতে পারে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের ভালো ভালো সুযোগ আসতে পারে। তো চলুন এবার যাচ্ছি লাস্ট রাশি, 3 নম্বর রাশি। তো লাস্ট রাশি হলো মিথুন রাশি, 3 নম্বর রাশি। তো 3 নম্বর রাশি মিথুন রাশির ক্ষেত্রে rahu মিথুন রাশির দশম ঘরে এবং shanidev নবম ঘরে গমন করছেন। তো শনি এবং রাহুর এই অবস্থান আপনার জন্য শুভ হতে পারে প্রচুর পরিমাণে। আপনার আয় উন্নতিও বাড়বে প্রচুর পরিমাণে, আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এবং অর্থ উপার্জনের সাথে সাথে আপনার কিন্তু যে কোনো জায়গা থেকে ইনভেস্টমেন্ট করার সুযোগও কিন্তু আসবে। আপনি চাকরি পরিবর্তন করতে চাইলে এই সময়টি আপনার জন্য দারুণ সুযোগ নিয়ে আসবে। বিনিয়োগ থেকে কিন্তু ভালো লাভ করতে পারেন। আপনার সন্তানের কাছ থেকে কিছু ভালো খবরও কিন্তু পেতে পারেন আপনি। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে প্রচুর পরিমাণে এবং আপনার পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনার দিক থেকে অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের ভালো ফল পেতে পারেন আপনারা মিথুন রাশি জাতক জাতিকারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তুটি ছিল কি আছে একবার দেখে নেব। shanidev এবং রাহুর কৃপায় 3 রাশির মালামাল হতে চলেছে। 18 মাস ধরে দুই বন্ধু শনি এবং রাহুর শুভ দৃষ্টি পেতে চলেছে এই 3 রাশির জাতক জাতিকারা। পাবেন কিন্তু ভাগ্যের সঙ্গ। তো এই তিনটি রাশি কেউ কোন কোন রাশি আছে? মকর রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি। এই 3 রাশি জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে দুই বন্ধুর এই 18 মাস ধরে শুভ ফল দেওয়ার বিষয়টি। তো কেমন লাগলো আজকের বিষয়টি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে খুব ভালো, আপনাদের প্রয়োজনে লেগে থাকে বা আপনাদের কোনো কাজে লেগে থাকে, তবে অবশ্যই জয় বড় বাবার জয় লিখতে ভুলবেন না বা জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় নেব সকলের কাছ থেকে। সকলকে রাধে রাধে।